আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবারও আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে গিয়ে আমরা বিকেল টাইমে মেলা যাচ্ছি, ভেদরগঞ্জ মেলা হচ্ছে, সেই মেলা যাচ্ছি, বৃক্ষ মেলা, মেলার নাম। তো বৃক্ষ মেলা যাচ্ছি। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। তো এখন আমরা একটু আমার বোন, আমার ছেলে, আমি, আমরা এখন একটু বেরোলাম। তো এটা হচ্ছে গিয়া, এই রোডটা হচ্ছে গিয়ে আমাদের বাড়ির রোড, বাড়ি থেকে বেরোয়া আর কি যে রোডটা, এই রোডে কিন্তু গাড়ি তেমন পাওয়া যায় না। আমাদের এখান থেকে একটু হেঁটে বাজারে যেতে হয়। আমার মানে আমাদের বাজারের পাশে কিন্তু আমাদের বাড়ি, ঠিক আছে? তো বাজারে যেতে হয়, ওইখান থেকে আবার গাড়িতে উঠবো। তো এই কারণে এই পথটা একটু হাইটেই যাওয়া লাগে। আজকে বিকেলে অনেক প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ভাবছিলাম তো যেতেই পারবো না, তারপরেও এখন ভালোই। তো এখন আমরা চলে যেতেছি, সবাই দোয়া করবেন। তো এই দেখেন বৃক্ষ মেলার সামনে, গেটের সামনে চলে আসছি। দেখেন এটা দুই হাজার পঁচিশ সালের মেলা। আর এই মেলাটা প্রত্যেক বছরই হয় আর কি, তো এবছরও হচ্ছে। তো এই গেটটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে ভিতরে যায় আর কি। তো ভিতরটা দেখাচ্ছি, দেখেন ভিতরে কত সুন্দর। এটা অনেক বড় একটা পুকুর, ঠিক আছে? পুকুরের চারপাশে কিন্তু পাঁচ থেকে ছয়টার মতো ওই যে সিঁড়ি ঘাটলা আছে, মানে ঘা, এটাকে আমরা বলি ঘাটলা, ঠিক আছে? কে কি বলে আমি জানি না। এখানে ঘাট আছে পাঁচ ছয়টার মতো। আর এই যে চার পাঁচটা কীরকম দেখেন, এটা এক সাইডে আর কি এই মেলাটা বসাইছে। তো পুকুরের আরেক পাশটা খালি রাখছে, কারণ এটা হয়েছে গিয়া, আমি এর আগে কিন্তু এখানে আসছিলাম একবার, তো এই সাইডটা আমি ঘুরে দেখাই নেই, আগে আসছিলাম যে অন্য সাইডটা দেখাইছিলাম। এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে হয়েছে, ঠিক আছে? তো আমি আর আমার ছেলে হাঁটাহাঁটি করতেছি, আমার বোন ভিডিওটা করতেছিল। তো দেখেন চারপাশে কত সুন্দর সুন্দর জিনিস আছে। মেলার ভিতরে চলে আসলাম। এটা দিনের আলোতে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু রাতেরটাও দেখাবো সবাইকে ইনশাআল্লাহ। তো দেখি একটু হেঁটে হেঁটে আগে এখন আসছি, একটু হাইটা দেখি চারোকিনারটা যে কি কি আছে, কোথায় কি বসছে, মেলাতে কেমন কি সাজাইছে, একটু দেখি ঘুরে ঘুরে। আর ও এই পাশে একটা কসমেটিকের দোকান আছে, তো আমি একটু দেখি এখানে কি কি আছে। অনেক কিছুই আছে দেখেন, আপনারা চাইলে এই মেলায় আসতে পারেন আর এসে সবাই একটু ঘুরে যেতে পারেন। আমাদের ভেদরগঞ্জ উপজেলা, উপজেলার ভিতরে এই মেলাটা, ঠিক আছে? চাইলে আপনারা আসতে পারেন। তো দেখেন আমি এখানে দেখাচ্ছি কিছু কিছু কাটা আছে, এগুলা সব হলো ক্লিপ, আর এখান থেকে বাইছা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, এদিকে অনেক কসমেটিক আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন আইসা। খুবই আমার কাছে খুবই ভালো লাগতেছে, এখানে অনেক কিছু পাওয়া যাবে, অনেক কিছু আছে। ঘরোয়া, ঘরের জন্য যদি কিছু লাগে সেগুলোও আছে এখানে, ঘরোয়াভাবে যদি কিছু লাগে আর কি। তো দেখেন তো দেখেন এই পাশটায় আছে কিছু ঘরোয়াভাবে কিছু, এই যে আপনাদেরকে দেখাই, দাঁড়ান। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইনের থালা বাসন আছে, অনেক কিছু আছে, চামিচ, অনেক কিছু। এগুলা কিন্তু ঘরোয়াভাবে আপনারা নিতে পারেন চাইলে। আর এইদিকে আছে অনেক সুন্দর সুন্দর কসমেটিক, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। মেয়েরা তো চুড়ি অনেক পছন্দ করে। আর এইদিকে আছে বাচ্চাদের জন্য অনেক অনেক খেলনা। আর এগুলো হচ্ছে সব মানে হাঁড়ি পাতিল বাচ্চাদের খেলনার। আর এই পাশে বড়দের জন্য আছে ঘরোয়াভাবে যাদের যাদের লাগবে, দেখেন সব কিছু আছে। আর এদিকে দুইটা ভাই আছে, বৃষ্টির কারণে এরা মানে এখান দিয়ে হাঁটা হাঁটা যায় না, তো তারা এখানে একটু বালি মারতাছে আর কি, যাতে মানুষ হাঁটতে পারে। তো দেখেন এদিকে অনেক কিছুই আছে। আর এই পাশটা আছে একটা ঘড়ির দোকান, এখানে সানগ্লাস, ঘড়ি সব কিছুই পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আছে। দেখেন আপনারা যদি চান এখানে আসতে পারেন, এখান থেকে কেউ কিছু কিনে নিতে পারবেন, তাছাড়া একটু ঘুরে যেতে পারবেন। আমাদের এই উপজেলাটা কিন্তু অনেকটাই সুন্দর, ঠিক আছে, ঘোরার মতো একটা জায়গা। আমি এর আগে একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে কিন্তু অবশ্যই আছে যে আমি ঘুরে দেখাইছিলাম যে আমাদের উপজেলাটা কেমন। তো এখানে এখানে বাচ্চাদের বেলুন আছে, সব কিছুই আছে, পাওয়া যেতেছে। আর আমি এখানে একটু উপভোগ করতেছি বসে, মানে দাঁড়ায় দাঁড়ায় ভালো লাগতেছে আমার কাছে। তো দেখেন ওয়াও, এই ফুলগুলো কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। ছোট ছোট ফুল, মানে দেখতে খুবই সুন্দর লাগে। তো এইগুলা কিন্তু বিক্রি করে, এখানে এই গাছগুলা কিন্তু বিক্রি করে, ঠিক আছে। তো দেখেন আমাদের এখানটা কেমন লাগলো সবাই একটু জানেন। আর সবাই একটু আমার এই ভিডিওটা দেখার পর একটু সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার সবাই করে দেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে অনেক আহারি, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফুল আছে, মানে কি বলবো, এরকম ফুল আসলে আমি সবসময় মানে দেখি নাই, বাট আমার কাছে খুবই ভালো লাগে। অনেক ধরনের ফুল আছে এখানে। আপনাদের সাথে একটু ফুলগুলো শেয়ার করতেছি, কি কি ফুল আছে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, মালটা গাছ, কম মানে কমলা, তারপরে হয়েছে গিয়া মানে সবেদা গাছ, সব ধরনের গাছও আছে এখানে। তা এই যে দেখেন ফুলগুলো, কত পদের ফুল আছে। আমার কাছে কিন্তু ফুল দেখলে কি বলবো, একেবারে অনেক ভালো লাগে। এই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, ফুল দেখলে তো এমনি ফিদা হয়ে যায়, পাগল হয়ে যাই, কি বলবো। এদিকে আমার ছেলে আসছে, এখানে দাঁড়ায়া সাইডে আবার একটু গান হইতাছে, সেটা শুই না, ও আবার এখানে একটু নাচতে লইছিল। আমি বললাম যে বাবা নাইছো না, এখন থাইমে গেছে গা। যাই হোক, আমার ছেলে আবার কোথাও গেলেও যদি একটু গান দেখে না তাইলে নাচানাচি শুরু করে দেয়। তো দেখেন এদিকে আছে নৌকা, সবাই যারা যারা আসবেন এখানে এসে ঘুরে যেতে পারেন। দেখেন কি কি আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এটার ভিতরে বেশিরভাগ বাচ্চারাই ওঠে।
তো এদিকে আবার আমাদের আমরা একটু হাঁটাহাঁটি করে দেখতেছি সব কিছু। আর আমার ছেলে অনেক বায়না করছে, ওই যে শান্ত শান্ত হাওলাদার, সে চলে আইছে। শান্ত হাওলাদার হচ্ছে আমার খালাতো ভাই, সে আবার আসছে মেলাতে। তো আমি ওর সাথে দেখা হয়েছে, তো বললাম যে তুই আসছোস তো আমার ছেলেকে নিয়ে এখানে একটু ওঠ, বা ও এখানে মানে ওরে নিয়ে একটু ঘুরতেছে, উঠলো। তো যাই হোক, আর অনেকেই তো আমার খালাতো ভাইকে চিনে, আর ওরে পরিচয় করাই দিছি এর আগেও। তো এটা আমার খালাতো ভাই, ঠিক আছে, শান্ত। তো গাইস কার কার কেমন লাগলো? আমার ছেলে তো এটা এটার ভিতরে উঠে অনেকটাই খুশি হয়ে গেছে, কিন্তু ও ভয়ে চুপ করে রয়েছে। আর কি বলবো, ওঠার জন্য এতক্ষণ অনেক পাগল ছিল। তো এদিকে আমার ননদও কিন্তু চলে আসছে এখানে, আমার ছোট ননদ সেও আসছে, তাদের সাথে দেখা হয়ে গেছে। মেজো ননদের মেয়ে আসছে এখানে, তো তারা এখানে আসছে, তাদের সাথে দেখা হয়েছে। যে না, এটা হচ্ছে গিয়ে সোহান, আমার ননদের ছেলে। ও আবার অমরে আবার ওরে পাইলে অনেক খুশি হয়ে যায়, অমরে অনেক ওরে অনেক পছন্দ করে, ঠিক আছে। আর তার মেয়েও আছে, তারা একটু যাইতাছে অমরে নিয়ে, অমরে বলতাছে বেলুন কিনা দিবে, তো এই কারণে আপায় আবার একটু নিয়ে যাইতাছে অমরে। তো ওই যে বেলুনের কাছে চলে গেছে, ওইখান থেকে একটু বেলুন কিনে দিবে। অমরে আবার সোহান কোলে নিয়ে আর লইছে, ওরা অমরে পাইলে অনেক খুশি হয়ে যায় আর কি। তো আমার ননদের সাথেও দেখা হয়েছে, ভালোই লাগলো। আর আমার ননদ বলতেছে আমার ক্যামেরায় কিন্তু নিস না, তারপরে একটু দেখাইলাম। যাই হোক, এই তো তারা কেনাকাটা করতেছে। তো দেখেন এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, প্লেট আছে, এগুলো হচ্ছে মাটির সব, ঠিক আছে। কত সুন্দর লাগে দেখেন, সবকিছু কিন্তু আছে, গ্লাস সবকিছু পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে এগুলা কিনে নিতে পারবেন। আর আমার ছোট বোন আবার বলতেছে একটু আমাকে একটু ছবি তুলে দাও, ভিডিও করো। তো ওকে একটু মানে নিয়ে নিলাম ভিডিওতে। তো কেমন লাগলো জায়গাটা একটু দেখাইলাম, আমি ওইদিকে একটু ঘোরাঘুরি করতেছি। আর আমার কাছে খুবই ভালো লাগতেছে। এখানে আবার এই যে বেলুনগুলো উঠতেছে, অনেক ভালো লাগতেছে জায়গাটা। এসে কিন্তু মনটাও হালকা হয়ে গেছে, অনেকটাই ভালো লাগতেছে। বিকেলবেলা ঘুরতে চলে এসেছি। তো আমার বোনকে উঠিয়ে দিলাম। আবার এদিকে শান্ত ভাই এসে বলতেছে তোমরা ভিডিও করছো? আমি বলতেছি যে হ্যাঁ করছি। তো ভিডিও করছি, এই কারণে শান্ত ভাই বলতেছে একটু উপরে থেকে ভিডিও করতে, সে আবার শিখাইয়া দেয় আমারে, বুঝছেন? আমি তো পারি না সবকিছু, ভাইয়ার অনেক অভিজ্ঞতা আছে, ছোট হইলে কি হইব, মাথায় বুদ্ধি অনেক। তো দেখেন এই সাইডটার ভিতরে একটা আছে, এই যে অনেক সুন্দর একটা খাবারের জায়গা, এখানে বসে খাবার খেতে পারবেন। এখন কিন্তু রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা টাইমে লাইটিং এর আলোতে কেমন কেমন লাগে সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। দেখেন খুবই ভালো লাগতেছে। আর মেন কথা কি, এই জায়গাটা হয়েছে গিয়া পানি জমে গেছে গা বৃষ্টির কারণে। আজকে দুই তিন দিন ধরে কিন্তু অনেক বৃষ্টি। আর এদিকে অনেক ধরনের খাবার আছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন, যদি এখানে আসতে চান আইসে যেতে পারেন, এখানে খাবারগুলো অনুভব করে যেতে পারেন। কত কিছু আছে এখানে, কিন্তু অনেক ধরনের জিনিস আছে, অনেক ধরনের খাবার আছে। এই যে দেখেন, এগুলা কত পদের আইটেম আছে, অনেক অনেক ধরনের আইটেম আছে। এখানে বাদাম আছে। আপনারা এখানে আসলে সবকিছুই খাইতে পারবেন। সবাই আইসা ঘুরে যান। মানে শরীয়তপুরের ভিতরে ভেদরগঞ্জ থানা উপজেলার ভিতরে, ঠিক আছে, ভেদরগঞ্জ উপজেলা।
এই আমার যে খাবো এই বানায়।
এখানটায় আবার আলু ভাজতেছে। তো দেখেন এখানে আছে অনেক ধরনের আচার। মেয়েরা হয়তো বা অনেক আচার পছন্দ করে। ভাইয়া ও আপুরা তোমরা যারা যারা আছো অবশ্যই এখানে আইসা ঘুরে যাইবা। দেখো অনেক ধরনের আচার খেতে পারবা। আচারের সিরিয়াল, কত পদের আচার, এগুলো আমড়ার আচার, এখানে আছে অনেক ধরনের আচার। আর এখানে কত সুন্দর দেখো, এগুলা কত ভালো লাগে না দেখতে। বেলুন টেলুন অনেক কিছু আছে বাচ্চাদের জন্য, কালারিং, এগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। রাত্রে বেলা দেখে আরো বেশি ভালো লাগতেছে কিন্তু আমার কাছে। এর আগে দোকানগুলো দেখাইছি, এখন আবার একটু দেখাইতেছি, কারণ এখন কিন্তু লাইটের আলোতে অন্যরকম লাগছে, দিনের বেলায় কিন্তু অন্যরকম লেগেছিল। দেখেন অনেক ধরনের কসমেটিক আছে কিন্তু এখানে। আবার এর পাশে আছে যে না মুরলি, অনেক ধরনের এগুলা ভাজা পুরি আছে, এগুলো বিক্রি করতেছে। তো দেখেন কেমন লাগে। আর এখানে অনেক ধরনের ছোট ছোট ফুলের টব আছে, আমার কাছে এগুলা খুবই ভালো লাগতেছে ফুলের টব। দেখেন ফুলগুলা কত সুন্দর লাগতেছে, ওয়াও, আমার কাছে খুবই সুন্দর লাগতেছে কিন্তু। অনেক কিছুই আছে মেলা। তো গাইস অনেক কিছুই শেয়ার করলাম, দেখাইলাম, কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাইবা তোমরা। আর এদিকে কি সুন্দর সুন্দর চুড়ি দেখো, আমার কাছে খুবই ভালো লাগতেছে চুড়িগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। তো আজকে এই পর্যন্ত ভিডিও দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। গাইস আমার ভিডিওটা সম্পূর্ণ সবাই দেখবা। আল্লাহ হাফেজ।